তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে লজিকগুলো করাচ্ছি বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে 100% কমন গ্যারেন্টি পরীক্ষা আসবেই। তো মন দিয়ে ক্লাসটা করো, কিভাবে এই সমস্ত লজিকের প্রশ্নের উত্তর তোমরা করবে এক সেকেন্ডে দেখা মাত্রই। তোমরা ক্লাসটা মন দিয়ে করো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম দেখা মাত্রই লজিকের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পারবে। তো আজকের ক্লাস কি বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে। আর সঙ্গে আমার চ্যানেলে যারা নতুন, philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন কমপ্লিট করে দিয়েছি। যদি তুমি লিখিত পরীক্ষায় 80-তে 80 পেতে চাও, পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো আছে। কারণ philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি এমন একটা চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। 8 মার্কের নোট কোনটা আসবে, 8 মার্কের logic কোনটা আসবে, এমসিকিউ এসিকিউ কোনটা আসবে, অধ্যায় ধরে পুরো টিউশন কমপ্লিট। তো অবশ্যই প্লেলিস্ট ভিজিট করে 12টা অধ্যায় সম্পূর্ণ দেখে নেবে। যতই তুমি টিউশন পড়ে থাকো না, তোমাকে এখানে ক্লাস করতেই হবে। তো চলো logic ক্লাস করে নাও, অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে। দেখো বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে কী আসবে, এমসিকিউ আসবে, এসিকিউ আসবে। তো আমি যেগুলো মুখস্থ করতে দিয়েছি সেগুলো তো মুখস্থ, সঙ্গে logic ক্লাসও কমপ্লিট করে দিয়েছি, এখন এক্সট্রা ক্লাস হচ্ছে। তো দেখো প্রথম প্রশ্ন কি, আরেকটা কথা, এই ক্লাসটা করে প্লেলিস্টে গিয়ে বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে যত logic আছে সব ক্লাস করবে, সব পারবে, ঠিক আছে, দেখে নেবে। দেখো সকল এস হয় পি এর বুলীয় ভাষ্য কি, অপশন আছে S bar P bar is equal to 0, এরকম বিভিন্ন রকম অপশন আছে। দ্বিতীয় প্রশ্ন আছে কি, কোনো কোনো অ এস নয় অ পি এর বুলীয় ভাষ্য কী হলো, খুবই জলের মতো সোজা, দেখে নাও। 3 নম্বর প্রশ্ন আছে বুলীয় লিপিতে আই বচনের প্রতীকীকরণ হলো ড্যাশ। নেক্সট প্রশ্ন আছে মানুষ কদাচিৎ মূর্খ বচনটির বুলীয় লিপি হলো ড্যাশ, কোনটা হবে। নেক্সট প্রশ্ন আছে ভূত নেই বুলীয় ভাষ্য হলো ড্যাশ, কোনটা হবে। তোমরা এবার দেখে নাও কীভাবে হবে, কেন হলো, সব দেখে নাও, যাতে এই ধরনের লজিকে তোমরা পারো। দেখো বুলীয় ভাষ্য মানে তোমাকে আকারটা জানতে চেয়েছে, মানে বুলীয় লিপি। তো প্রথমত আমাদেরকে দেখতে হবে এটা কোন বচনে আছে। সকল এস হয় পি, তার মানে এটা কোন বচনের আকারে আছে, তার মানে সকল, তার মানে হয়, তার মানে এটা এ বচনের গঠনে আছে, এ বচন। তো আমি তোমাদের কি বলেছিলাম যে এ বচন, ই বচন, আই বচন, এ ই I O, এই চারটা বচনের বুলীয় লিপি নর্মাল বাক্য জানতে বলে আগে প্রথমে শিখিয়েছি, তোমাদেরকে বলেছিলাম, মনে আছে? তোমরা মেন টিউশনটা দেখে নেবে। কিন্তু আমি বারবার করে বলছি, এটা কিন্তু কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়। ইউটিউবে একটাই চ্যানেল আছে যেখানে সম্পূর্ণ আমি পড়াই, ঠিক আছে।
তো আমি তোমাদের বলেছি, এটা মনে আছে, এই আকারটা মনে আছে? এ বচনের এটা হচ্ছে এস পি বার is equal, এটা নর্মাল বচনের, এটা বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য। আর ইটা হচ্ছে, এটা মনে রাখতেই হবে, S P is equal to zero. R I বচনটা হচ্ছে S P not is equal to zero normal. আর ও বচনটা হচ্ছে S P bar not is equal to zero, এটা নট। ব্যাস, এটা হচ্ছে নর্মাল বচনের বুলীয় লিপি বা বুলীয় ভাষ্য, ক্লিয়ার? এবার তারপর আমাদেরকে দেখতে হবে যে এটা কোন বচনে আছে, মানে এ বচন, তার মানে সকল এস হয় পি, তার মানে এটা এ বচনে আছে। তার মানে এখানে ভালো করে দেখো, এ বচন মানে হচ্ছে এস পি, এ বচন মানে হচ্ছে S P bar is equal to zero. এবার তোমার প্রশ্ন হচ্ছে কি করে বুঝলাম স্যার? কারণ এখানে ভালো করে দেখো, সকল এস হয়, তার মানে নর্মাল বচনের গঠনে আছে, নর্মাল এ বচনের গঠনে আছে, সকল এস হয় পি, তার মানে এ বচন মানে S P bar is equal to zero. এই যে S P bar is equal to আমি জিরোটা নিয়ে নিলাম, ক্লিয়ার? নিয়ে নিলাম। এবার আমি তারপর দেখব যে এখানে কোনো বিরুদ্ধ পদ আছে নাকি। বিরুদ্ধ পদ কী করে বুঝবে? যদি এটার মধ্যে অযুক্ত থাকতো তাহলে বুঝে যেতে বিরুদ্ধ পদ, তার জন্য এক্সট্রা বার হতো। তার মানে নর্মাল বচন আছে, তাহলে এটাই হচ্ছে এর বুলীয় লিপি, S P bar is equal to zero. এটা আমরা খোঁজার চেষ্টা করব এখানে কোথায় আছে। এখানে যেই অপশনটা থাকবে, এই যে S P bar is equal, তার মানে এটা হবে, এই নাম্বার উত্তরটা হবে, এই সি নাম্বার উত্তরটা হবে এটা। বোঝা গেল কেন হলো? ক্লিয়ার? তাহলে প্রথম প্রশ্নের উত্তর ক্লিয়ার। এবার চলো নেক্সট প্রশ্ন। তাহলে এটা উত্তর ক্লিয়ার। এবার নেক্সট প্রশ্ন ভালো করে দেখে নাও, কোনো কোনো অ এস নয় অ পি এর বুলীয় ভাষ্য কী হলো? এবার আমাদেরকে দেখতে হবে এটা কোন বচনের গঠনে আছে। কোনো কোনো সাথে নয় আছে, তার মানে এটা ও বচন আছে, কোনো কোনো নয়, তার মানে এটা ও বচন। নর্মালটা আমরা নিয়ে নেব। নর্মাল মানে S P bar, S P bar not is equal, এই যে এটা ও বচন, এটা S P bar not is equal to zero. তো আমরা নিয়ে নিলাম S P bar not is equal to zero, আমরা এটা নিয়ে নিই, নর্মালটা তুলে নিলাম। তারপরে আমাদেরকে দেখতে হবে যে এখানে কোনো বিরুদ্ধ পদ আছে নাকি। ভালো করে দেখে নাও, বিরুদ্ধ পদ কী করে, যে অযুক্ত কথা আছে, যেমন আগেরটাতে বললো, আগেরটাতে নেই, এই যে আগেরটাতে নেই, অযুক্ত নেই, এবার আছে যে অ এস, তারপরে অ পি, তার মানে উদ্দেশ্য স্থানও আছে, বিধেয় স্থানে আছে। তো এই যে প্রথম, এই যে আমরা যে এই নর্মালটা তুলে নিলাম, তারপর এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ। তো একটা এই যে বিরুদ্ধ পদের জন্য যে অ, এই যে অ, এই যে অ, বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়, তাই এটা উদ্দেশ্য হবে সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট, মানে এখানে একটা বার দিলাম আর এটা একটা বার দিলাম। কেন দিলাম? কারণ উদ্দেশ্য পদ বিরুদ্ধ পদ আছে, বিধেয় পদ বিরুদ্ধ, বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়। তো হয়ে গেল আলটিমেটলি একটা নিয়মে ছিল আর একটা ডবল হয়ে গেল। তো আলটিমেটলি হয়ে গেল কি S bar P double bar not is equal to zero. তো ডবল বারে কোনো গুরুত্ব থাকে না, এটা সমান সমান উত্তর হয় S bar P not is equal to zero. এটার উত্তর হয় যে S bar S bar S bar P not, এই যে দুইটা বার হয়ে গেল না, একটা নিয়মে ছিল একটা দুইটা হয়ে গেল, একটা নিয়মের জন্য পরে দুটো হয়ে গেল, তো দুইটার কোনো গুরুত্ব থাকে না। S bar P not is, এটা উত্তর হচ্ছে যেটা। এবার এটা উত্তর আমরা এখানে যেখানে পাবো, এই যে ভালো করে দাও S bar P not is equal zero, তার মানে এটা হবে উত্তর। ক্লিয়ার? কেন হলো বোঝা গেল আশা করি। এই ধরনের উত্তর ব্যাপার আসবেই। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন, বুলীয় লিপিতে আই বচনের প্রতীকীকরণ। কত রকমের লজিক, একটা কথা মনে রাখবে, ফিলোসফিতে logic যে কোনো আসতে পারে, আর সমস্ত logic কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি, এখন কিন্তু আমার এক্সট্রা ক্লাস চলছে। তো যত ধরনের পরীক্ষা প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, এইভাবে প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে ক্লাসগুলো তোমরা দেখে নেবে, যেটা যে অধ্যায়ের ক্লাস সেটা সেই অধ্যায় চলে যাবে। ঠিক আছে, সুন্দর করে খাতার মতো সাজানো আছে। ক্লিয়ার? মেইন টিউশন কমপ্লিট, নোটপত্র সব কমপ্লিট হয়ে গেছে, logic সমস্ত শেখানো হয়ে গেছে, এগুলো আমি সব প্র্যাকটিস করাচ্ছি, এক্সট্রা ক্লাস করাচ্ছি, কত ধরনের logic ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে। তো এবার নেক্সট প্রশ্ন, বুলীয় লিপিতে আই বচনের প্রতীকীকরণ হলো। একইভাবে দেখতে হবে যে আই বচনের প্রতীকীকরণ, তার মানে নর্মাল I বচনের প্রতীকীকরণ। তো আই বচন নর্মালটা বলছে, তো আমরা আই বচনের নর্মালটা কি জানি, SP not is equal to zero। তো এটাই আমরা খোঁজার চেষ্টা করো, SP not is equal to এটা, তার মানে এটা নর্মাল বলছে এখানে। এবার যদি আই বচন না বলে, যদি বলতো এ বচনের প্রতীকীকরণ, তার নর্মালটা কি এসপি বার is equal এটা হতো। এবার যদি বলতো ই বচনের প্রতীক, তাহলে এটা হতো। যদি ও বচন বলতো তাহলে এসপি বা not is equal to zero। আশা করি বুঝতে পেরেছো, এটা ক্লিয়ার? এটা নর্মাল বলেছে, তো নর্মাল বলেই দিয়েছে, আই বচন আইডেন্টিফাই করে দিয়ে, তার মানে এটা হবে। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন, মানুষ কদাচিৎ মূর্খ বচনটির বুলীয় লিপি হলো ড্যাশ। এবার কোন বচন হবে এটা? মানুষ কদাচিৎ মূর্খ কোন বচন হবে বলছে, বচনটির বুলীয় লিপি হলো ড্যাশ। তো সবার প্রথমে আমাদেরকে জানতে হবে এই যে বাক্যটা আছে এটা কোন বচন। মানুষ কদাচিৎ মূর্খ, তার মানে আমি তোমাদের বচন অধ্যায় নিয়মে লিখিয়ে দিয়েছি, বলেছি মনে আছে তোমাদের? কদাচিৎ কচিত খুব কম থাকলে কি হয়, সঙ্গে বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচন হয়। তার মানে কদাচিৎ আছে সঙ্গে বাক্যটা হ্যাবাচক, তার ও বচন। তো ও বচন মানেই, ও বচনের মানেই তার মানে কি, দেখো প্রশ্নের ভিতরে প্রশ্ন লুকিয়ে আছে। এক তো দেখো এখানে বাক্য, তারপর আবার বচন, তারপর আবার বুলীয় লিপি, তার মানে প্রশ্নের ভিতরে প্রশ্ন লুকিয়ে কত রকমভাবে ঘুরিয়ে দিবে পরীক্ষা, তুমি ভালো ভাবো তাহলে। এটা হচ্ছে ও বচন, তো ও বচন এর বুলীয় লিপিটি হলো, তো ও বচনের নর্মাল বুলীয় লিপি কি এসপি বা not is equal zero. তাহলে এখানে আমরা খোঁজার চেষ্টা করি এসপি বা not is equal কোথায় আছে, এসপি বার এই যে not is equal, তার মানে এটা ক্লিয়ার। নর্মাল বচন, কারণ এখানে বলেছে নর্মালই আছে, মানুষ কদাচিৎ মূর্খ নর্মালই আছে, এখানে কোনো বিরুদ্ধ পদ নেই, নর্মাল। ক্লিয়ার? কারণ অযুক্ত কথাই নেই। ক্লিয়ার? তার নর্মাল, নর্মালের ক্ষেত্রে যেটা নর্মাল হয়, যে এটা নর্মালটা, এই যে ও বচন এসপি বা not is equal zero. Clear? Clear হয়ে গেল। এবার চলো নেক্সট প্রশ্ন, ভূত নেই বুলীয় ভাষ্য কী হলো? তো ভূত এটা এক পদ বিশিষ্ট, আমি তোমাদের শিখিয়েছি, মেইন টিউশনে দেখবে বুলীয় ভাষ্য ভেনচিত্র মেন টিউশনে কী শিখিয়েছি? এক পদ বিশিষ্ট হলে কী হয়? এক পদ বিশিষ্ট হলে একটাই পদ, তার মানে দুটো পদ নেই। তো ভালো করে দেখো, আলটিমেটলি লজিকের অপশনগুলোও দিয়েছি একটা পদ। তো একটা পদ হলে কি হবে? এগুলো তো আমরা শিখেছি দ্বিপদ, তো এক পদে শিখিয়েছি, তার মানে ভূত নেই, তার মানে সবার আগে আমার বচনটা আইডেন্টিফাই করতে নেই, তার মানে কি এটা ই বচন। তো ই বচন এক পদ বিশিষ্ট। তো আমরা নর্মালের ক্ষেত্রে আমরা কি জানি? দ্বিপদ, দ্বিপদ হলে কি জানতাম? S P is equal to 0, এটা তো ই বচনের নর্মালটা। তো দ্বিপদ হলে S P is equal to 0। তো যেহেতু হচ্ছে এক পদ, তো এক পদ তার মানে কি একটাই পদ হবে, সেটাকে এসি ধরুক আর পি ধরুক যাই ধরুক, একটা ধরেছে। তো এক পদ হলে তার মানে কি হবে? এই ফিগারটাই মেনটেন করতে হবে যে এস is equal to 0 বা পি is equal to যাই ধরুক, এই ফিগারটা মেনটেন করতে হবে। তো এখানে ভালো করে দাও, এস is equal to 0 কোথায় আছে? এই যেখানে আছে এস is equal to 0, একটাই পদ যেহেতু, তো এস ধরেছে, প্রত্যেকটাতে এসই ধরেছে, তার মানে এটাই হবে এস is equal to 0। ভালো করে দেখো না, ই বচনেরটা কি? এই যে S P is equal to 0, এই ফিগারটা মেনটেন করেছে, এইভাবেই মেনটেন করতে হবে, ঠিক আছে? তো এক পদ বিশিষ্ট হলে এগুলো শূন্যগর্ভ শ্রেণীর শব্দ, যেগুলো কোনো বাস্তব কোনো অস্তিত্ব নেই, যেহেতু ই বচন, তো এক পদ বিশিষ্ট হলে এরকম, ক্লিয়ার? আর আমি শিখিয়েছি এই ধরনের logic আমি শিখিয়েছি, এখন আমি জাস্ট প্র্যাকটিস করলাম, আশা করি বুঝতে পেরেছো। তো এটা উত্তর হবে। তো এই ক্লাস করে এবার মেইন টিউশনে গিয়ে বাকি প্রত্যেকটা এই অধ্যায়ের প্রত্যেকটা logic ক্লাস করে নেবে, সব যেগুলো মুখস্থ করে সেগুলো মুখস্থ করবে। এইভাবে 12টা অধ্যায় ফুল টিউশন দেখানো। আমি আর গ্যারান্টি দিয়ে বললাম, ফিলোসফিতে logic তুমি আমার ক্লাস করবে আর logic পারবে না, এটা হতে পারে না। আর এটা ওদের প্র্যাকটিস, প্র্যাকটিস আমার টিউশনটা এমনভাবে কমপ্লিট করানো আছে বা কমপ্লিট চলছে, ক্লাস চলছে, এক্সট্রা ক্লাস, যে কোনো বই সলভ তখনই করতে পারবে যখন তুমি আমার ফুল টিউশন করো, ঠিক আছে, করবে। আর ফুল টিউশন ক্লাস না করলে, কারণ আমার ফুল টিউশন ক্লাসগুলো সেরকমভাবেই সিস্টেমেটিক করা, এখানে যারা পাস আউট হয়েছে তারা জানে। চ্যানেলটা ছোট্ট, কিন্তু এই চ্যানেল ছোটো হলেও কী হবে, খতরনাক চ্যানেল। ক্লাস ভিজিট করো, নিজেই বুঝতে পারো। অবশ্যই শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার।